চাকরি দেওয়ার নামে টাকা চাওয়ার অভিযোগ উঠল মাথাভাঙা এক নম্বর ব্লকের সিডিপিও অফিসের এক আধিকারিকের বিরুদ্ধে।
নম্বর ব্লকের জোরপাটকি গ্রাম পঞ্চায়েতের অলিভিয়া মণ্ডল এ বিষয়ে মাথাভাঙা থানায় লিখিত অভিযোগও দায়ের করেন।
জানা গিয়েছে, অলিভিয়ার মা অঙ্গনওয়াড়িতে ওয়ার্কার পদে চাকরি করতেন, এমনকি কর্মরত অবস্থায় মারা যায়। তারপর অলিভিয়া সহায়িকা পদের চাকরির জন্য আবেদন করেন। অভিযোগ, বুধবার অফিসের এক আধিকারিক সকাল এগারোটা নাগাদ অফিসে এসে দেখা করতে বলে। অভিযোগ, সেই সময় চাকরির জন্য ষাট হাজার টাকা দাবি করা হয় তার কাছে। সেই অফিসে একজন মহিলাও ছিলেন। কথা বলার সময় রেকর্ড না করার পরামর্শ দেন সেই মহিলা। রেকর্ড করলে তারই ক্ষতি হবে, একথাও বলেন বলে অলিভিয়া জানায়। যদিও ওই আধিকারিক সমস্ত অভিযোগ অস্বীকার করেন। তিনি বলেন, ইনকাম সার্টিফিকেটে ইনকাম মেনশন করা ছিল না, তাই তাকে বলা হয়েছে বছরে ইনকাম ষাট হাজার টাকা ইনকাম মেনশন করতে। তিনি কোনো টাকা চাননি, তার বিরুদ্ধে মিথ্যা অভিযোগ করা হচ্ছে।
আমার মা চাকরিরত অবস্থায় মারা যায় আ গত উনিশে ফেব্রুয়ারি দু হাজার চব্বিশে। তো মা অঙ্গনওয়াড়ি চাকরি করতো। তো আমার বাবাও তার আগেই মারা যায়। তো আমার বাবা মা এখন কেউ নেই, আমি একাই। তো আমার চাকরির জন্য অ্যাপ্লাই আমি করে দেই, যেহেতু অঙ্গনওয়াড়ি চাকরি মেয়ে পায়। তো অ্যাপ্লাই করার পরে আমার আজকে ইনকোয়ারি লেটার আমাকে চলেও এসছে। আমাকে কালকে ফোন করা হয়েছিল বিকেল তিনটে আহ, পরে পরেই ফোন করা হয়। তো আমাকে আজকে এগারোটার মধ্যেই যেতে বলে। এগারোটার মধ্যে আমি যাই। সেখানে যাওয়ার পরে সিডিপি অফিসে যাই। তো সিডিপি অফিসে যাওয়ার পরে সেখানে আমাকে প্রথমে আমার ব্যক্তিগত, আমার পার্সোনাল বিষয়ে জানা হয় যে আমি কি করি, আহ, কিভাবে চলি, এইসব জানার পরে তারপর আমাকে বলে যে তোমার ইনকোয়ারি লেটার অ্যাপ্রুভ হবে না যদি না তুমি ষাট হাজার টাকা দাও। তো ষাট হাজার টাকা না দিলে তারা ইন এ- আমার ইনকোয়ারি লেটারটা অ্যাপ্রুভ করবে না। তো আমাকে অনেকভাবে আমাকে হুমকি ধুমকিও দেওয়া হয় যাতে আমি এইসব কথা কাউকে না বলি, আহ, আমি যাতে রেকর্ডিংও কিছু না করি, অনেক কিছুভাবে বলা হয়। তো তার জন্যই আমি এখন আহ, মাথাভাঙ্গা পুলিশ স্টেশনে এফআইআর দায়ের করি।
আচ্ছা, এই যে হুমকিটা দিয়েছে, চাকরির টাকা চেয়েছে, উনি কে?
ওনার নাম সম্ভবত আহ, উজ্জ্বল নন্দী। তার সাথে তার সাথে একজন আহ, মহিলা ইনভলভ ছিল।
উনি কি কাজ করে?
উজ্জ্বল নন্দী সেই আইসিডিএস ডিপার্টমেন্টেই থাকে আধিকারিক।
আ- আচ্ছা।
আর যিনি মহিলা উনি একজন ওয়ার্কার, আইসিডিএস ওয়ার্কার।
আচ্ছা, উনি আইসিডিএস এর ওয়ার্কার, যে মহিলা সঙ্গে ছিল। মানে কি বলে হুমকি দেওয়া হয়েছে?
আমাকে বলেছিল যে তুমি যদি ষাট হাজার টাকা না দাও তো তোমার কাজ এত সহজে এগোবে না, আর যদি তুমি এইসব কথা যদি কারোর কাছে যদি বলো তাহলে তো আমাদের কাছে চলে আসবে, সেটা তুমি বুঝে নাও তুমি কি করবা। এরকম করে আমাকে হুমকি টুমকি দেওয়া হয়, সেটা ইনডাইরেক্টলি হুমকিটা দেওয়া হয়।
আচ্ছা, সেই হুমকিটা কি তুমি রেকর্ড করেছো?
হ্যাঁ, আমার রেকর্ড করা আছে।
এটা কি সিডি যে সিডিপিও আছে তাকে জানিয়েছিলে?
না, তাকে জানানো হয়নি, যেহেতু সিডিপিও অফিসে ওপেনভাবেই আমাকে এই কথাটা বলা হয় যে টাকাটা দিতে হবে। তো সম্ভবত আমার মনে হয় এখানে সিডিপিও ইনভলভ আছে, নয়তো একটা ওপেন ভাবে একটা অফিসের মধ্যে কেউ বলতে পারে না।
কি চাইছো এখন?
হুম?
কি চাইছো?
আমি চাইছি এটার বিচার হোক, সুষ্ঠু বিচার হোক, কারণ আমার বাবা মা কেউ নেই, তো আমার একা একা থাকি, আমার এখন ইনকাম বলেও কিচ্ছু নেই। তা সত্ত্বেও এরা এত টাকা চাইছে, আমার দেওয়া কোনোভাবেই সম্ভব না।
কি নাম তোমার?
আমার নাম অলিভিয়া মণ্ডল, বাড়ি নেন্দারপাড়, কাওয়ারটারা।
বাড়ি? এই বিষয়ে।
এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন। অ্যাকচুয়ালি হয়েছে কি, আমাদের ডিপার্টমেন্ট থেকে একটা হচ্ছে লেটার এসছে, যেটা কিছু ইনকোয়ারি চেয়েছে। যে ইনকোয়ারি চেয়েছে কি যে birth certificate of the deceased, মানে ওনার মায়ের বার্থ সার্টিফিকেট চাচ্ছে, appointment letter of the deceased Paromita Naha, মানে ওনার মা ছিল পারমিতা নাহা, তার বার্থ অ্যাপয়েন্টমেন্ট লেটার চাচ্ছে, আর ইনকাম সার্টিফিকেট চাচ্ছে। তো যথারীতি তাকে ডাকা হয়, কিন্তু অফিসিয়াল এটা ডাকতেই হবে, ডাকা হয় এবং তাকে বলা হয় এই ডকুমেন্টসগুলো প্রডিউস করতে, এবং সে ইনকাম প্রডিউস করে। এটা এখানে যে ইনকামের জায়গাটা পুরোপুরি ব্ল্যাঙ্ক, মানে সে কী ইনকাম দিচ্ছে তার কোনো হচ্ছে উল্লেখ নেই। তো এটাতে আমি তাকে তখন বলি যে এটাতে ইনকাম দিতে হবে কত, মিনিমাম একটা তুমি ইয়ারলি ষাট হাজার দিয়ে দাও, তাহলেই হচ্ছে আমরা কাগজ পাঠাতে পারবো। তো এটাতে সে এটা মিস ইন্টারপ্রেট করেছে বা হয়তো ভুল বুঝেছে, এবং সে যে অ্যাপয়েন্টমেন্ট লেটার দিচ্ছে সেটাও দেখা গেছে যে হাতে লেখা অনেকটা, এভাবে এটা কিন্তু টেম্পার্ড। এবং এটাতে বলাতে তাকে এটাও বলেছি যে এভাবে যদি টেম্পার্ড হয় তাহলে কিন্তু তোমার কাজটা না হতে পারে। এটাতে সে হয়তো আমার উপর ক্ষুব্ধ হয়েছে বা যে কারণেই হোক সে আমার বিরুদ্ধে অভিযোগ জানিয়েছে, এবং এই টাকা নেওয়ার অভিযোগ সেটা সম্পূর্ণ মিথ্যা, ভিত্তিহীন, এবং আমার বিরুদ্ধে হচ্ছে একটা কি আমার মানহানি করার একটা প্রচেষ্টা, এই আর কি।
আচ্ছা, একটা একটা ভয়েস রেকর্ড শোনা গিয়েছিল, সেখানে বলা হচ্ছিল যে উম, কেউ বলেছে কিনা, কত টাকা বলেছে, এরকম এরকম একটা বিষয় উনি বলছেন যে আহ, একটা রেকর্ড রয়েছে।
হ্যাঁ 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 না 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 এরকম এরকম তার সাথে আমার কোনো কথাই হয়নি। জাস্ট আমি তাকে ফোনে দু সেকেন্ড চার সেকেন্ড এটুকুই কথা হয়েছে যে আপনি ডকুমেন্টসগুলো নিয়ে আসেন, এরকম কোনো হচ্ছে আমার তার সাথে কোনো কথাই হয়নি। এগুলো কীভাবে কি সে করছে সে মানে জানি না।
কি নাম স্যার আপনার?
উজ্জ্বল নন্দী, আমি সিডিপি অফিসের কেশিয়ার কাম এলডিসি পোস্টে আছি।
আপনি কি দায়িত্বে আছেন?
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে? আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.